কিন্তু এই যে মেয়ে তুমি তুমি যে আট দশটা ছেলের সাথে জানা করেছো তোমার ইজ্জতের কি হবে তোমার যে সতীত্ব তুমি নষ্ট করেছ তুমি তো বিয়ের পর কোনো ঘরে গেলে সে হাজবেন্ডও বুঝতে পারবে তুমি আর সতী সাধী নয় তখন তোমার কি হবে তখন তোমার কি হবে আর এটা যে এত ভয়াবহ মহামারী আকার ধারণ করেছে না অনেক দেখা যায় স্বামী অফিসে যাওয়ার সাথে সাথেই বয়ফ্রেন্ড বাজায় হাজির এই যে বাক্সে বাক্সে বন্দি জীবন বললাম বাক্সে বাক্সে বন্দি ফ্ল্যাট ফ্ল্যাটের ভিতরে তো ঢুকলে আর বোঝা যায় না ভিতরে কি হচ্ছে কত ফ্ল্যাটে যে জেনা হয় এখন এই শহরে আল্লাহ ভালো জানে এই ফ্ল্যাটের প্রত্যেকটা ইঞ্চি ইঞ্চি মাটি আল্লাহর কাছে সাক্ষী দিবে যেখানে যে মাটিতে বসে অবিবাহিত যুবক যুবতী জেলা করেছে আর বিবাহিত যুবক যুবতীরা এবং এই স্বামী স্ত্রী জেলা করেছে এর ইঞ্চি ইঞ্চি মাটি আল্লাহর কাছে কথা বলবে এর ইঞ্চি ইঞ্চি মাটি আল্লাহর সামনে কথা বলবে ইয়ামা ই রে তুহাত দিছো একবার সেদিন ইয়ামাহিদিন সেদিন জমিন তার খবর বলবে আল্লার কাছে জমিনের কোথায় কোন পাপ হয়েছে সব বলে দিবে এই জমিনে এখানে দাঁড়িয়ে জেনা করেছে ওইখানে শালে দাঁড়িয়ে মাপ খেয়েছে ওইখানে শালিক কাউকে খুন করেছে বলে দিবে একটা কথা এখানে মাঝখানে বলে দেই। যারা অবিবাহিত যুবক যুবকদের আছো ওই লেকচার তুমি যেটা শুনছো তোমাদের মধ্যে কেউ যদি জেনা করে থাকো অবিবাহিতের কথা বলছি তোমাদের কাদের মধ্যে এখন একশো বেত্রাগাতের শাস্তি ঝুলে আছে সুরা নূরের এক থেকে তিন নম্বর দেখবে অবিবাহিত যুবক যুবতী যদি জেলা করে তাদের শাস্তি হচ্ছে একশো বেত্রাগাত তাও জনসমক্ষে এবং এক এক বছরের জন্য নির্বাসন এই বিধানগুলো যদি পৃথিবীর কোনো দেশেও না থাকে আসমানে আছে মরার সাথে সাথেই এই বিধান কার্যকর হবে ইনশাল্লাহ বাঁচার মধ্যে কি একটাই উপায় আছে এই লেকচার কেন চলে গেছে অনতি বিলম্বে অজু করবে অজু করে খালেজ ভাবে রাতের শেষ রাতে জায়নামাজ বিছাবে জায়নামাজ বিছিয়ে আল্লাহর সামনে দাঁড়িয়ে দূরে কাত নামাজ পড়বে পরে নিজের পাপের কথা স্মরণ করে চোখ দিয়ে দরদর করে পানি ফেলে দিবে আল্লাহকে শেষদা গিয়ে বলবে আল্লাহ আমি জেনা করেছি আমাকে মাফ করে দাও আমার এই পাপের কথা কেউ জানে না তুমি যেন মাফ করে দাও এই মাফ নেওয়ার পরে আবার ওই যার সাথে করেছে ওর সাথে আবার লিঙ্ক করার চেষ্টা করেন না আসো আমরা যে করেছিলাম আসো বিয়ে করে নেই এটা না করেছেন আগে তোবা করে ফিরে আসতে হবে তারপরে পুরো জীবন ইসলামিক লাইফ করতে আল্লাহ যদি দেখেন যে হ্যাঁ আপনি ঠিকঠাক করে আল্লাহর চলছেন আল্লাহ তখন আপনাকে নেককার স্ত্রী দিবেন ইনশাল এই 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 একমাত্র রাস্তা যুবকদের জন্য এবং যুবতীদের জন্যও যুবকরা না হলে পার পেয়ে যেতে পারে কারণ একটা কথা সমাজে প্রচলিত আছে না যে ছেলে মানুষের ইজ্জত তো সহজে যায় না গোপন হয়ে গেছে কেউ জানে না আল্লাহ মাফ করে দিয়েছে সে হয়তো পার পেয়ে গেল কিন্তু এই যে মেয়ে তুমি তুমি যে আট দশটা ছেলের সাথে জেনা করেছো তোমার ইজ্জতের কি হবে তোমার যে সতীত্ব তুমি নষ্ট করেছো তুমি তো বিয়ের পর কোনো ঘরে গেলে সে হাজবেন্ডও বুঝতে পারবে তুমি আর সতী সাথী নও তখন তোমার কি হবে তখন তোমার কি হবে বিবাহিত জারাজ আছে এই যে দেবর আর ভাবি এই যে শালি আর দুলা ভাই মধুর সম্পর্ক না এগুলো দাঁড়াও দাঁড়াও এগুলো মধুর সম্পর্ক দেখা যায় সুফান আল্লাহ এই যে আমার এখানে ফোন আছে না আমাদের আমাদের অফিশিয়াল পেজ আছে অফিশিয়াল পেজে যত প্রশ্ন আসে দেখি ম্যাক্সিমাম জেলা কেন্দ্রিক ব্যাবিচার কেন্দ্রিক পরকীয় কেন্দ্রিক একজন প্রশ্ন করেছে যে দোলা ভাইয়ের চরিত্র এত খারাপ ছিল আর ওই মেয়ের বয়স তখন কম ছিল তেরো বছর বয়স তেরো বছর বয়সের মেয়ের দিকে সে চোখ দিয়েছে যাকে বিয়ে করেছে তার সাথে তো সম্পর্ক আছেই যাকে বিয়ে করেছে ওর তো সম্পর্ক আছেই তারপরে আপনার সাথে সম্পর্ক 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 এখন সাথে তার দুই বছর ধরে করার পর সেগুলোর ভিডিও ধারণ করেছে ধারণ করে তাকে ব্ল্যাকমেইল করছে যে যদি আমার সাথে খারাপ কাজে সে রাজি না হয় তাহলে এই ভিডিওগুলো ভাইরাল করে ফেল এই যে অন্যায়ের যুগ এখন তো মানুষ নিশ্চিন্তে নিশ্চিন্তে মানুষ যে একটা প্রাইভেট লাইফ লিড করবে সেটাও করতে পারে না প্রাইভেট লাইফের সব কিছু সবকিছু হয়ে যায় হয় না না করে এই করলো এক তিন তিন বছর ধরে এখন এই মেয়ে প্রশ্ন করছে পেজের মধ্যে যে এখন তার মানসিক অবস্থা এতই খারাপ সে জিজ্ঞাসা করছে আমি যদি আত্মহত্যা করি তাহলে আমার পাপ হবে কিনা এই মেয়েটা যদি আপনার বোন হতো কি করতে না আল্লাহ না যদি কারো মেয়ে হতো তাহলে কি কি করতেন আপনি আপনি আপনার কাছে করতেন এখানে ওই শাস্তিটা না বলে সামনে যেতে পারছি না শোনেন যারা বিবাহিত ব্যক্তি হওয়ার পরেও পরকিয়া করেছেন বিবাহ করার পরেও পরকিয়ার পাপে লিপ্ত ছিলেন বা এখনও আছেন জেনে হোক না জেনে হোক করেছেন অথবা এটা জেনে করেছেন যেটা একটা খারাপ কাজ তারপরেও করেছেন রসুল্লাহ সাল আলী সালামের আদিস এবং আল্লাহ ভাগের কালাম অনুযায়ী তাদের শাস্তি হচ্ছে কোমর পর্যন্ত মাটিতে পুঁতে ফেলে পাথর নিক্ষেপ করে রজম করে হত্যা করা ইসলামিক যদি কোনো রাষ্ট্র থাকত বা এটা যদি হতো বা এটা যদি ইমাম উন্মাহাদির যুগ হতো বৌমর রাজি আল্লাহ যুগ হতো তাহলে এই শাস্তি বাইরে আপনি চলতে পারতেন যদি এটা প্রমাণ হতো এই শাস্তি যদি দুনিয়াতে কার্যকর নাও হয় আপনি যদি ত না করে মারা যান তাহলে কে আমাদের মাঠে এই শাস্তি ভোগ করবেন খুব মজা লাগছে কে করতে সকালে একটার সাথে দুপুরে একটার সাথে আজকে একজনের সাথে রাত কাটান কালকে আগের সাথে রাত কাটান খুব মজা পাচ্ছেন রাত্রেবেলা মদ খান আর হোটেলে রাত কাটান সকালবেলা আমরা অফিসে যান আমাদের শহরের কালচার কালচারপুর থেকে আসলো এই শহরকে পবিত্র করবে কে এবং এই শহরের আসল রূপগুলো স্পষ্ট করবে কারা খুব মজা পাচ্ছেন এমনিতে সুহানুল্লাহ একটা একটা বিষয় বুঝাই ইসলামে কেসাস আছে কেসাস মনে করেন আমাকে কেউ হত্যা করেছে আপনি তাকে হত্যা করতে পারবেন মনে করেন আপনি কাউকে হত্যা করেছেন ঠিক আমাদের লজের মতো কেউ যদি কাউকে হত্যা করে তাকে ফাঁসি হয় না এরকমই কেউ যদি কাউকে হত্যা করে ইসলামের বিধান কেসাস করা মানে হাতের বদলে হাত চোখের বদলে চোখ কানের বদলে কান নাকের বদলে নাক জানের বদলে জান যদি প্রমাণ হয় কিন্তু এখানেও হত্যাকারীর বাঁচার সুযোগ আছে কিরকম মনে করেন আপনি আমার পরিবারের কাউকে হত্যা করেছেন আল্লাহ না করুক এখন আপনি সবাইকে ক্ষমা চাচ্ছেন যে আমার ভুল হয়ে গেছে আমি মুক্তি পর রক্তপণ দিব আমাকে মাফ করে দেয় এখন আমাদের পরিবারের কেউ আপনাকে ঠিক আছে আপনাকে মাফ করে দিলাম আপনার কেসাস করার দরকার নেই আপনি রক্তপণ দিয়ে দেন তাহলে আপনি বেঁচে থাকার সুযোগ পেলেন হ্যালো বুঝতে পারছেন একটা হচ্ছে মুক্তা মনে করেন কেউ ইসলামে কিছু বিষয় অস্বীকার করেছে তাকে জেলখানে বন্দি করে রাখা হবে সুযোগ দেওয়া হবে যে আপনি কি এগুলো জেনে শুনে বলেছেন নাকি এর উপর অটল থাকবেন না ফিরে আসবেন সে যদি বলে না আমি তো অবাক করলাম আমি ফিরে আসলাম ও বেঁচে থাকার অধিকার পেয়ে গেল কিন্তু বিবাহিত ব্যক্তি যারা ব্যবচার করেছে বিবাহিত ছেলে বা মেয়ে ব্যবচার করেছে তবা করে যদি ফিরে আসে রজমের শাস্তি থেকে বাঁচার কোনো সুযোগ নাই আল্লাহ কাছে ক্ষমা চান ইস্তেকফার করেন জেনার জেনার ফলশ্রুতিতে সমাজে মহামারী নেমে আসে জেনা পরকীয় অশ্লীলতার কারণে সমাজে এমন সব রোগব্যাধির উদ্ভব হয় যেগুলো কখনো ছিল না এই শহরটা জেনার শহর আমাদের এই ঢাকা শহর জেনার শহর আপনাকে এটা বোঝার জন্য আমার লেকচার না শুনে আপনি পেপার থেকে ঘাটেন অনলাইন সার্চ করেন দেখবেন এই শহরে আনাচে কানাচে জেনা হয় এবং ওপেন জেনা হয় মানুষ জেনাকে হালাল মনে করে এই শহরের যুবক যুবতী যারা একে অপরের সাথে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড কালচারে লিপ্ত আছে এটাকে তারা হালাল মনে করে করে কেউ হারাল মনে করে না কত বড় সাহস দেখায় আর রাস্তা দিয়ে আমরা হেঁটে গেল বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড এসে আমাদেরকে সালাম দেয় বুঝলেন আমাদের জন্য একটু দোয়া করেন তো প্রত্যেকটা পার্কে পার্কে যাবেন এই যে আপনি ওয়েস্টার্ন গুলোতে যাবেন দর্শনী যে স্পট গুলো সেখানে যাবেন জে না জেনাহ আমি এই যুগের কথাই বলছি নবী সাল্লাহ ওয়াহিলা সাল্লাম বলছেন আমাদের নবী বলছেন আমার উন্মতের একটা অংশ সবাই না আমার উন্মতের একটা অংশ অবশ্যই হালাল করে নিবে অবশ্যই মদকে হালাল করে নিবে মদ পান করবে কিন্তু মদের নাম দিবে এবং তারা গান বাজনা বাদ্যযন্ত্রে নাট্যকদের হালাল মনে করে নিবে সাল ইসলাম বলেছেন যখন সমাজে এরকম পাপ বাড়ে তখন সমাজে এমন সব রোগ ব্যাধি আসে যা আগে কখনো ছিল না এবং এদের ব্যাপারে নবীজি বলেছেন একদিন সকালবেলা আল্লাপাক এদেরকে বানর এবং সুর বানিয়ে দিবে কেয়ামতের আগে এই ঘটনাও ঘটবে বিকৃত হবে ভূমি ধস ভূমিকম্প ভূমি ধস এবং আকৃতি আকৃতির বিকৃতি এগুলো আজাব আসবে আল্লাহর কাছ আল্লাহর পক্ষ থেকে এই জেনাই ব্যবচার এই পরকিয়া নোংনাবি অশ্লীলতার কারণে ঘরে করে এগুলো বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড কালচার কেউ মনে করে না যেন এগুলো আরাম কেউ মনে করে না যে আমার আমার এই যে সহপাঠী আমার গায়ের মারাম, আরাম মারাম মা আরাম এই গায়রে মা আরাম শব্দটাই নাই কাজিন কাজিন চাচাতো বোন মামাতো বোন খালা বোন এই যে কাজিন এরা আলোচনা করছে কি দেখা বাকি রেখেছে এই যুগে আমরা এই যুগে আমরা দেখছি যে নিজের মেয়ের সাথে পিতার শারীরিক সম্পর্ক পেপার পত্রিকা পড়েন একটু অনলাইন ঘাটেন দেখেন কোন যুগে আছেন আপনি সমাজের ন্যায় অন্যায় হক বাতিলের মানদণ্ড উল্টে যাবে মানুষ ন্যায়কে অন্যায় মনে করবে অন্যায় গুলোকে ন্যায় মনে করে নিবে কোন মানদণ্ড নাই কোন মানদণ্ড নেই আমাদের শহরের অবস্থা শান্তিতে কিভাবে ঘুমাবেন আপনি নিশ্চিন্তে থাকবেন কিভাবে কখন যে আল্লাহর গজব চলে আসে পুরান একটা আয়াত আছে যখন আল্লাপের গজব আসবে তখন শুধু জালেমদের উপর খাস করে আসবে না আলেমদেরকে জিজ্ঞাসা করে করেন। যখন আল্লাহর গজব আসবে জালেমদের উপরে শুধু খাস ভাবে আসবে না সবার উপরে আসবে আমি খুব ভালো মানুষ করছি রসিয় করছি পার পেয়ে যাবো এমন ভাবার সুযোগই নাই আপনাকে আপনার মতো অন্যায়ের প্রতিবাদ করার চেষ্টা করতে হবে লেতে মরুন নবিন মা রবেজি বলছেন অবশ্যই তোমরা সব কাজের আদেশ করো বলে তেন হ্যাঁ অবশ্যই অসৎ কাজের নিষোধ করো হ্যাঁ ইউ কেন আল্লাহ ভাইয়া আলাইকুমের ক বা মেন অন্যথায় আমি আশঙ্কা করি তোমাদের উপরে আল্লাহর পক্ষ থেকে বিশাল গজব আসবে সমেতে এরপর তোমরা সবাই আল্লাহ কাছে দোয়া করবে আল্লাহ গজব সরিয়ে দাও সরিয়ে দাও ল্যাই হুস তেজাদি ওয়া তোমাদের দোয়া প্রভু করা দ্যামি সোসম বলছে ম্যান আমিন কারণ তোমাদের মতো যে কেউ যে কেউ ও এভার হিস যে কেউ যদি কোনো মুনকার নোংরা বর্গিত কোনো কাজ দেখে তাহলে যেন ফাইল নি ওয়াই র বিয়ে তার সামর্থ্য থাকলে হাত দিয়ে যেন ঠেকায় সামর্থ্য থাকলে হাত দিয়ে যেন ঠেকায় যাদের গেলাম হাত দিয়ে ঠেকানোর ক্ষমতা দিয়েছেন তাদের গেলাম জিজ্ঞাসাবাদ করবেন কেমন ঠেকালে না তুমি জেনার লাইসেন্স দিলে কেন মদের লাইসেন্স দিচ্ছ কেন ঠেকালে না কেন তুমি অন্যায় গেছকে ঠেকালেন না কেন যদি তুমি না পারো ওয়াহিল্লাম ইয়াস্তাতে যদি সে না পরে তাহলে ফ্যাল ইউ হাই হির তাহলে যেন মুখ দিয়ে সেটা প্রতিবাদ করে এই যে মুখ দিয়ে প্রতিবাদ করার ক্ষমতা আলেম আমার আছে যাদের হাতের ক্ষমতা নেই মুখের ক্ষমতা আছে সেটাও যদি না পারো ওয়াহিল্লাম ইয়াস্তাতে সেটাতেও যদি সে সক্ষম না হয় তাহলে কল তাওর যেন অন্তর দিয়ে ঘৃণাটা পর্যন্ত করে আমি দেয় লিখে এখন ইমান এটা ইমানের সবচেয়ে নিকৃষ্ট একটা অবস্থা সর্বনিম্ন অবস্থা এর নিচে ইমানের কোনো অবস্থাই নাই তার মানে অন্যায় দেখে আমাদের যাদের মনে কোনো ফিলিংসই কাজ করছে না তার মানে আমাদের ইমান নাই আসলে সহজ কথা ইমানের সেই তেজ নাই আমাদের হাতে আসুন একটা ব্যাখ্যা এটাও হতে পারে সমাজে ন্যায় অন্যায় হক বাদিনের মানদণ্ড উল্টে যাবে একটা জায়গায় যাচ্ছি তার আগে একটা কথা বলতে ভুলে গেছিলাম এখন